StudyriderReturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর ray o martin প্রশ্নবিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 212-র পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 নম্বর স্কুল অর্থাৎ সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশনের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি ফিজিক্যাল সায়েন্সের পার্টটা দেখে নিচ্ছি। একের দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি নির্ভর করে ক্ষেত্রফলের ওপর। 2, বরফের ওপরে এক বায়ুমণ্ডলীয় চাপের সমান পরিমাণ চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক প্রায় 0.0007 ডিগ্রি সেলসিয়াস কমে যায়। 3, হিমমিশ্র হল বরফ ও নুনের মিশ্রণ। 4, H2S plus 2FeCl3 থেকে S plus 2FeCl2 plus 2HCl প্রদত্ত বিক্রিয়ায় জারক পদার্থ হল FeCl3। 5, জলের বাষ্পীভবনের লীনতাপ 537 ক্যালোরি পার গ্রাম। 6, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। 7, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। 8, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? চিনি। 9, বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকা আধান হল ঋণাত্মক। দুইয়ের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1, কোন কোন ধাতু মিশিয়ে ফিউজ তার তৈরি করা হয়? সীসা ও টিন মিশিয়ে। 2, একটি সুপরিবাহী পদার্থের উদাহরণ দাও। লোহা। 3, প্রস্রাবাগারে ঝাঁঝালো গন্ধ কোন গ্যাসের হয়? অ্যামোনিয়া। 4, লীনতাপের সংজ্ঞা লেখো। একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে ওই পদার্থের অবস্থান্তরের লীনতাপ বা লীনতাপ বলা হয়। পাঁচের প্রশ্নে রয়েছে মোর্চের সংকেত লেখো। মোর্চে হলো জলযুক্ত ফেরিক অক্সাইড, এর সংকেত হলো Fe2O3.NH2O, যেখানে N মানে হলো জলের অণুর সংখ্যা যা নির্দিষ্ট নয়। ছয়ের দাগের প্রশ্নে রয়েছে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলে? অ্যানোড বলে। 7, টর্চ বা রেডিওতে ব্যবহৃত তড়িৎ কোষকে কি বলে? নির্জল কোষ বা ড্রাই সেল বলে। 8 হচ্ছে গ্যালভানাইজড লোহা কাকে বলে? লোহার তৈরি দ্রব্যকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই দ্রব্যের ওপর লোহা অপেক্ষা কম সক্রিয় ধাতু জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে এবং এইভাবে প্রাপ্ত লোহাকে গ্যালভানাইজড লোহা বলে। তিনের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1, থার্মোফ্লাস্কের কার্যনীতি সংক্ষেপে লেখো। থার্মোফ্লাস্কের কার্যনীতি এটা তোমাদের টেক্সট বইয়ে রয়েছে।
তাপ চ্যাপ্টারে। তো পাত্রের কাঁচ তাপের কুপরিবাহী, পাত্রটির খোলা মুখের ছিপিও তাপের কুপরিবাহী। পাত্রটির কাঁচ দিয়ে তৈরি অংশটির চারপাশ কুপরিবাহী পদার্থ দিয়ে ঘেরা, ফলে পরিবহনের সাহায্যে তাপ সঞ্চালন ব্যাহত হয়। আবার দুই দেয়ালের মাঝখান প্রায় বায়ুশূন্য থাকায় পরিবহন ও পরিচালন পদ্ধতিতে পাত্রটির বাইরের তাপ ভেতরে এবং ভেতরের তাপ বাইরে যেতে পারে না। বিকিরণ প্রক্রিয়ায় বাইরের থেকে তাপ ভেতরে প্রবেশ করার সময় প্রথম দেওয়াল দ্বারা প্রতিফলিত হয়ে ফিরে যায়। ভেতর থেকে বাইরে যাবার সময় দুই দেওয়ালের চকচকে পৃষ্ঠের জন্য পাত্রের ভেতর থেকে তাপ প্রতিফলিত হয়ে পাত্রের মধ্যেই ফিরে যায়। তাপের বিকিরণ অনেক কম হয়। এখানে তাপের এই আচরণ আলোর প্রতিফলন ধর্মের মতো। এভাবে তাপ সঞ্চালনের সমস্ত প্রক্রিয়াই ব্যাহত হয়, ফলে অনেকক্ষণ ধরে ফ্লাস্কে শীতল বস্তু শীতল এবং উষ্ণ বস্তু উষ্ণ থাকে। তো এটা লেখার পর চাইলে তোমরা থার্মোফ্লাস্কের ছবিটা এঁকে দিতে পারো। এরপরে দুইয়ের দাগে একটা অঙ্ক রয়েছে, 400 গ্রাম অ্যালুমিনিয়ামের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 70 ডিগ্রি সেলসিয়াসে আনতে কত ক্যালোরি তাপ প্রয়োজন? অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ এখানে দেওয়া রয়েছে 0.21 calorie per gram degree Celsius. আচ্ছা, এখানে অ্যালুমিনিয়ামের ভর এম সমান দেওয়া আছে 400 গ্রাম, আপেক্ষিক তাপ এস এর মানটা হচ্ছে 0.21 calorie per gram degree Celsius. উষ্ণতা বৃদ্ধি T2 minus T1 এখানে হচ্ছে 70 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যেতে হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস থেকে, তাহলে উষ্ণতার পার্থক্য মানে দুটোকে বিয়োগ করে দেবো, দিলে এখানে চলে আসবে 40 ডিগ্রি সেলসিয়াস। এরপর গৃহীত তাপ কিউ এর রাশিমালাটা আমরা জানি M into S into T2 minus T1 সমান এম এর জায়গায় 400 ইন্টু এস এর জায়গায় 0.21 ইন্টু T2 minus T1-এর জায়গায় আমরা বসিয়ে দিচ্ছি 40। এবার এর দশমিক তুললে দশমিকের ডান দিকে যেহেতু দুটো সংখ্যা রয়েছে তাই নিচে একের পিঠে দুটো শূন্য আসবে। তাহলে এবার দেখো এখানে 0 0 আর এখানে 0 0 কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকছে 4 গুণিতক এখানে পড়ে থাকছে 21 গুণিতক 40। তো এই তিনটেকে গুণ করলে আমরা পেয়ে যাব 3360 ক্যালোরি, অতএব 3360 ক্যালোরি তাপ প্রয়োজন। তিনের দাগের প্রশ্নে রয়েছে সন্ধেবেলায় শিশির পড়ে না অথচ গভীর রাতে শিশির পড়ে কেন? সারাদিন সূর্যের তাপে ভূপৃষ্ঠ গরম হয় এবং সংলগ্ন বায়ুও গরম হয়। ভূপৃষ্ঠ ঠান্ডা হতে কিছুটা সময় লাগে, সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয় না, ফলে ভূপৃষ্ঠের উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নামে না, তাই সন্ধ্যাবেলায় শিশির পড়ে না। গভীর রাতে বা ভোরের দিকে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে ঠান্ডা হয়, ফলে বায়ুর উষ্ণতা একসময় শিশিরাঙ্কের নিচে নেমে যায় ও শিশির পড়ে। চারের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1, একটি রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে। কালো রঙের লেড সালফাইডের সঙ্গে হাইড্রোজেন পারক্সাইডের বিক্রিয়ায় সাদা রঙের লেড সালফেট ও জল উৎপন্ন হয়। এখানে PbS H2O2 দ্বারা জারিত হয়ে PbSO4 উৎপন্ন করে এবং H2O2 বিজারিত হয়ে জলে পরিণত হয়। তো এখানে বিক্রিয়াটা হবে PbS plus 4H2O2 থেকে PbSO4 plus 4H2O। তো PbS থেকে PbSO4 এটা হচ্ছে জারণ বিক্রিয়া, আর 4H2O2 থেকে 4H2O তৈরিটা এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া।
এইভাবে সব রকম জারণ বিজারণ বিক্রিয়াগুলি লক্ষ্য করলে দেখা যায় যে জারণের সময় জারক পদার্থ নিজে বিজারিত হয় এবং বিজারণের সময় বিজারক পদার্থ নিজে জারিত হয়। সুতরাং জারণ এবং বিজারণ একই সঙ্গে একই বিক্রিয়ায় ঘটে থাকে। এরপরে আমরা চলে আসছি অথবার প্রশ্নে, জারণ ও বিজারণের মধ্যে তিনটি পার্থক্য লেখো। জারণ ও বিজারণের পার্থক্য। প্রথমে বিষয় হচ্ছে 1 নম্বর সংজ্ঞা। কোনো মৌল বা যৌগে অক্সিজেন বা অন্য কোনো তড়িৎ ঋণাত্মক মৌলের বা মূলকের সংযোগ বা যৌগ থেকে হাইড্রোজেন বা অন্য কোনো তড়িৎ ধনাত্মক মৌলের বা মূলকের অপসারণ ঘটলে জারণ হয়। বিজারণ অক্সিজেন বা অন্য কোনো মৌল বা যৌগ থেকে তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলকের অপসারণ বা কোনো যৌগে তড়িৎ ধনাত্মক মৌল বা মূলকের সংযোগে বিজারণ হয়। 2 নম্বর হচ্ছে ইলেকট্রনীয় তত্ত্ব। পরমাণু, আয়ন বা মূলক থেকে ইলেকট্রন বেরিয়ে যায় জারণ প্রক্রিয়ায়, পরমাণু, আয়ন বা মূলকের সঙ্গে ইলেকট্রন যুক্ত হয় বিজারণ প্রক্রিয়ায়। 3 নম্বর বিষয় হচ্ছে উদাহরণ। জারণ বিক্রিয়ার উদাহরণ হচ্ছে Cu plus O2 থেকে 2CuO, এখানে কপারের সঙ্গে অক্সিজেনের সংযোগে জারণ ঘটে। আর বিজারণ হচ্ছে N2 plus 3H2 থেকে 2NH3, nitrogen গ্যাসে হাইড্রোজেনের সংযোগে বিজারণ ঘটে। দুইয়ের দাগের প্রশ্নে রয়েছে তাপমোচী পরিবর্তন ও তাপগ্রাহী পরিবর্তনের একটি পার্থক্য লেখো। বিষয় হয়ে যাচ্ছে সংজ্ঞা। তাপমোচী রাসায়নিক পরিবর্তন, যে রাসায়নিক বিক্রিয়া তাপমুক্ত হয় তাকে তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলে। তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন বলে। এর সাথেই রয়েছে CaO থেকে কিভাবে CaOH whole two তৈরি করা যায় এবং এই প্রক্রিয়ার সময় কি ঘটনা ঘটে থাকে। পোড়া চুন অর্থাৎ CaO তে জল দিলে প্রচুর তাপ উৎপন্ন হয়, কারণ এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। এই উদ্ভূত তাপ আবার জলকে বাষ্পীভূত হতে সহায়তা করে, অর্থাৎ জল বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্প তথা স্টিমে পরিণত হয়। তাই কলিচুন অর্থাৎ CaOH whole two এর সঙ্গে প্রচুর স্টিমও নির্গত হয়। CaO plus H2O সমান CaOH whole two plus তাপ। পোড়াচুন তার সাথে জলের বিক্রিয়ায় কলিচুন এবং তাপ উৎপন্ন হয়। এরপরে তিনের দাগের প্রশ্নে রয়েছে তড়িৎ বিশ্লেষণের তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার সংক্ষেপে বর্ণনা করো। তড়িৎ বিশ্লেষণের তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার। 1, ধাতু নিষ্কাশনে। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে ধাতব যৌগ থেকে ধাতুকে আলাদা করা হয়, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি ধাতুর ক্লোরাইড লবণ থেকে গলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ধাতু পাওয়া যায়। 2, ধাতু পরিশোধনে। কিছু ক্ষেত্রে ধাতু থেকে অশুদ্ধি দূর করতে এই পদ্ধতি প্রয়োগ করা হয়। অশুদ্ধি দূর না করলে ধাতুগুলির তড়িৎ পরিবাহিতা কম হবে। অশুদ্ধ কপারকে এইভাবে শুদ্ধ করা হয়। 3 নম্বর হচ্ছে তড়িৎ লেপনে। বিভিন্ন ধাতুর তৈরি বস্তুকে পরিবেশের বিভিন্ন উপাদানের হাত থেকে রক্ষা করার জন্য ও ধাতুর স্থায়িত্ব বজায় রাখার জন্য এবং সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে ওইসব বস্তুগুলির ওপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তড়িৎ লেপন করা হয়। এরপর রয়েছে অথবার প্রশ্নে তড়িৎ লেপন কাকে বলে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে।
লোহার পাইপের ওপর জিঙ্কের প্রলেপ দিতে অ্যানোডে ও ক্যাথোডে কী কী ব্যবহার করবে? অ্যানোডে ব্যবহার করতে হবে বিশুদ্ধ জিঙ্কের পাত, আর ক্যাথোডে ব্যবহার করতে হবে লোহার পাইপ। এরপর চারের দাগের প্রশ্ন রয়েছে, শীতকালে উলের জামা কাপড় খোলার সময় গায়ের লোমগুলি সোজা হয়ে ওঠে এবং ক্ষীণ চিরচির শব্দ শোনা যায় কেন? শীতকালে উলের বা সিনথেটিক উপাদান দিয়ে তৈরি সোয়েটার বা জামা কাপড় খোলার সময় দেহের সঙ্গে উল বা পশম বা ওই সিনথেটিক উপাদানের ঘর্ষণে স্থির তড়িৎ আধান সৃষ্টি হয়। এক্ষেত্রে সোয়েটারে ধনাত্মক এবং দেহে ঋণাত্মক আধান উৎপন্ন হয়। এখন সমজাতীয় আধান দ্বারা আহিত শরীরের অপেক্ষাকৃত শিথিল অংশ অর্থাৎ লোমগুলি পারস্পরিক বিকর্ষণের ফলে পরস্পর থেকে দূরে সরে যেতে চায় এবং খাড়া হয়ে ওঠে। আহিত লোমগুলি থেকে অল্প সময়ের মধ্যেই ঘর্ষণজাত এই তড়িৎ আধান বায়ুতে ক্ষরণ হয়। এই আধান ক্ষরণের ফলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, যা সংলগ্ন বাতাসকে দ্রুত প্রসারিত করে। এর ফলেই চিরচির ক্ষীণ শব্দ শোনা যায়। অথবার প্রশ্নে রয়েছে, ভূপৃষ্ঠে বজ্রপাত কিভাবে হয় তা কারণসহ ব্যাখ্যা করো। ঝড়ের সময় মেঘ উপরে ওঠে এবং নিচে নামে, ফলে বায়ুর বিভিন্ন ধরনের আহিত কণার প্রভাবে মেঘের জলকণাগুলি তড়িৎগ্রস্ত হয়। সাধারণত মেঘের নিচের দিকটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত এবং ওপরের দিকটি ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়। ভূপৃষ্ঠ এবং আকাশের মধ্যে বিভব পার্থক্য থাকায় ভিন্ন আধানগুলি মেঘের মধ্যে দুটি আলাদা অঞ্চলে জমা হয়। এরপর নিচের দিকে ধনাত্মক তড়িৎগ্রস্ত মেঘ মাটির কাছে এলে আবেশের জন্য মাটিতে ধনাত্মক তড়িৎ জমে। এভাবে তড়িৎ জমতে জমতে একসময় মেঘ ও মাটির মধ্যে বিভব পার্থক্য এত বেশি হয়ে যায় যে মধ্যবর্তী অংশের বায়ু পরিবাহী হয়ে পড়ে। ফলে স্ফুলিঙ্গের আকারে ঋণাত্মক তড়িৎ আধান মেঘ থেকে মাটিতে চলে আসে। এর ফলে সব সৃষ্ট ক্ষণস্থায়ী কিন্তু উচ্চমানের তড়িৎ প্রবাহের ফলে বায়ু অতি গরম হয়ে ওঠে এবং আলো বিকিরণ করে। একেই আমরা বজ্রপাতের ঝলক বলি। আবার এই অতি গরমে বায়ুতে সাময়িকভাবে যে শূন্যস্থান তৈরি হয় তা বায়ুতে প্রবল কম্পন তৈরি করে। এই কম্পনের জন্যই আমরা বজ্রপাতের সময় শব্দ শুনতে পাই। এভাবে ভূপৃষ্ঠে বজ্রপাত হয়। এই বজ্রপাত দুটি আলাদা মেঘের মধ্যে বা একই মেঘের বিভিন্ন অংশের মধ্যেও হতে পারে। এরপর পাঁচের দাগের প্রশ্নে রয়েছে, পারদ কি তড়িৎ বিশ্লেষ্য? যুক্তি দাও। পারদ একটি মৌলিক পদার্থ, এটি তরল ধাতু, তাই তাপ ও তড়িতের সুপরিবাহী। পারদ তার মধ্যস্থ মুক্ত ইলেকট্রনের সাহায্যে তড়িৎ পরিবহন করে। এটি তরল অবস্থায় থাকলেও আয়নে বিয়োজিত হয় না এবং তড়িৎ পরিবহনের ফলে এর কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, শুধু উষ্ণতা বাড়ে। তাই পারদ তরল অবস্থায় তড়িৎ পরিবহন করলেও এটি তড়িৎ বিশ্লেষ্য নয়। এর সেকেন্ড পার্টে রয়েছে, সব তড়িৎ বিশ্লেষ্যই তড়িৎ পরিবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষ্য নয়, ব্যাখ্যা করো। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মাত্রই তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের সময় রাসায়নিক পরিবর্তন ঘটে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করে। আবার সকল তড়িৎ পরিবাহী পদার্থই তড়িৎ পরিবহনে সক্ষম, কিন্তু ধাতব পরিবাহীগুলি তড়িৎ পরিবহন করে মুক্ত ইলেকট্রনের মাধ্যমে এবং তড়িৎ পরিবহনের ফলে এদের কোনো প্রকার রাসায়নিক পরিবর্তন ঘটে না। তাই সব তড়িৎ পরিবাহীকে তড়িৎ বিশ্লেষ্য বলা যায় না, কিন্তু সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থই তড়িৎ পরিবহন করে, অর্থাৎ তড়িৎ পরিবাহী হয়। এরপরের প্রশ্নে রয়েছে, এলইডি কি?
এলইডি হলো বিশেষ এক প্রকার ইলেকট্রনিক উপকরণ বা অর্ধপরিবাহী যা তড়িৎ শক্তিকে সরাসরি দৃশ্যমান আলোক শক্তিতে রূপান্তরিত করতে পারে। দৃশ্যমান এলইডিগুলি সাধারণত লাল, নীল, সবুজ ও কমলা এই চার রঙের পাওয়া যায়। ভিজে হাতে বা খালি পায়ে ভিজে মাটিতে দাঁড়িয়ে ইলেকট্রিকের সুইচে হাত দেওয়া বিপজ্জনক কেন? ভিজে হাতে বা খালি পায়ে ভিজে মেঝেতে দাঁড়িয়ে ইলেকট্রিকের সুইচে হাত দেওয়া বিপজ্জনক কারণ বিশুদ্ধ জল তড়িতের কুপরিবাহী হলেও পানীয় জল বা যে কোনো উৎস থেকে পাওয়া জলে একাধিক খনিজ পদার্থ, লবণ বা ধাতব যৌগ মিশে থাকে, যা জলকে তড়িতের পরিবাহী করে তোলে, ফলে ইলেকট্রিক শক লাগার সম্ভাবনা থাকে। এরপরে আমরা চলে আসছি লাইফ সায়েন্সের পার্টে। একের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। 1, ফ্ল্যাভিভাইরাস কোন রোগের জীবাণু? ডেঙ্গি। 2 হচ্ছে ডিওটিএস অর্থাৎ ডটস প্রদত্ত কোন রোগের চিকিৎসা পদ্ধতি? যক্ষ্মা। 3, রত্না প্রদত্ত কোন জাতীয় ধান? জলদি জাত। 4, কোন আম সবচেয়ে আগে পাকে? গোলাপ খাস। চায়ের মূল উপাদান হলো ট্যানিন, ক্যাফিন দুটোই হবে, এ ও বি উভয়ই। 6, কাতলা মাছ পুকুরের যে স্তরে থাকে সেটি হলো জলের উপরের স্তর। 7, প্রদত্ত কোনটি শ্রমিক মৌমাছির কাজ? এদের মধ্যে মৌচাক তৈরি করা শ্রমিক মৌমাছির কাজ। দুয়ের দাগে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। 1, বিসদৃশ শব্দটি বেছে লেখো। এপিকালচার, পশুপালন, পিসিকালচার, এগ্রিকালচার, এদের মধ্যে এগ্রিকালচারটা আলাদা হবে। 2, লেগহর্ন হলো এক প্রকার লেয়িং ব্রিড। 3, ডিমপোনা থেকে ধানিপোনা আঁতুর পুকুরে তৈরি করা হয়। তিনের দাগে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। 1, মেজর কার্প ও মাইনর কার্পের যে কোনো দুটি পার্থক্য লেখো। বিষয় হচ্ছে 1 নম্বর আকার। মেজর কার্প হচ্ছে এরা আকারে বড়, মাইনর কার্প এরা আকারে ছোট। মেজর কার্প ওজনের বিষয়ে এদের ওজন অনেক বেশি হয়, প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত হতে পারে। মাইনর কার্প এদের ওজন কম থাকে, প্রায় 500 গ্রামের মতো হয়। আর একটা বলতে পারো উদাহরণ, যেটা মেজর কার্পের উদাহরণ হচ্ছে রুই কাতলা প্রভৃতি, আর মাইনর কার্পের উদাহরণ হচ্ছে পুঁটি বাটা প্রভৃতি। দুইয়ের দাগে রয়েছে মধুর উপাদানগুলির নাম লেখো। মধুর উপাদান বা পুষ্টিগুণ। 1, মধুতে প্রচুর পরিমাণে গ্লুকোজ ও ফ্রুক্টোজ নামে শর্করা থাকে। এছাড়া মধুতে লেভুলোজ, ডেক্সট্রোজ প্রভৃতি শর্করাজাত পদার্থ পাওয়া যায়। 2, মধুতে কিছু অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন খনিজ পদার্থ যেমন Na, K, Ca, Fe, Mg, P প্রভৃতি উপস্থিত থাকে। 3, মধুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বি কমপ্লেক্স থাকে। তিনের দাগের প্রশ্ন রয়েছে স্টক ও সিয়ন কি? আঁটি থেকে তৈরি করা একটি চারা গাছের অর্থাৎ স্টকের সঙ্গে একটি উন্নত জাতের আম গাছের শাখা একসঙ্গে জোড় বেঁধে কলম তৈরি করা হয়, একে জোড় কলম বলা হয়। এই পদ্ধতিতে উন্নত মানের আম গাছ তৈরি করা হয়। তাহলে আঁটি থেকে তৈরি করা চারা গাছটা হচ্ছে স্টক, আর উন্নত জাতের যে আম গাছটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে সিয়ন। এই স্টক ও সিয়নের সাহায্যে কি তৈরি করা হয়? জোড় কলম তৈরি করা হয়, যাতে উন্নত মানের আম গাছ পাওয়া যায়। চারের দাগে রয়েছে কলেরা ও ম্যালেরিয়ার জীবাণুর বিজ্ঞানসম্মত নাম লেখো।
কলেরার জীবাণুর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ভিব্রিও কলেরি। আর ম্যালেরিয়া রোগের জীবাণুর বিজ্ঞানসম্মত নাম একটা হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স অথবা প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। তোমরা চাইলে ইংরেজিতে নামটা লিখতে পারো অথবা বাংলায় লিখতে পারো। চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1, জৈব সার রাসায়নিক সার অপেক্ষা উৎকৃষ্ট কেন? জৈব সার অজৈব সারের চেয়ে ভালো, কারণ জৈব সার মাটির জল শোষণ ও জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। 2 নম্বর, জৈব সার মাটিকে রন্ধ্রযুক্ত করে, ফলে মাটির গভীরে সহজেই আলো, বায়ু প্রভৃতি প্রবেশ করে ও মাটি উর্বর হয়ে ওঠে। 3, জৈব সার মাটিতে থাকা অণুজীবের সংখ্যা ও কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। 4, জৈব সার মাটিতে দ্রুত মিশে যায়, ফলে কখনোই এটি মাটির স্বাভাবিক গঠন ও কার্যক্ষমতা নষ্ট করে না। 5, জৈব সার পরিবেশ বান্ধব হওয়ায় কখনোই বায়ু দূষণ বা জল দূষণ ঘটায় না। দুইয়ের দাগের প্রশ্নে রয়েছে ডিপ লিটার পদ্ধতি কাকে বলে? পাকা ঘরের মেঝেতে ব্লিচিং পাউডার ও চুন ছড়িয়ে তার ওপর বিচালি কাঠের গুঁড়ো, শুকনো পাতা প্রভৃতি দিয়ে প্রায় 8 থেকে 12 ইঞ্চি পুরু আস্তরণ তৈরি করা হয়। একে ডিপ লিটার বা গভীর তৃণশয্যা বলে। এটি 10 থেকে 15 সেন্টিমিটার পুরু হয়। ব্যাটারি খাঁচায় কেন মুরগিদের রাখা হয়? ব্যাটারি খাঁচায় মুরগিদের রাখা হয় তার কারণ এক, অল্প জায়গায় অনেকগুলি মুরগি রাখা যায়, তাই একজন ব্যক্তি কয়েকশো মুরগির পরিচর্যা করতে পারেন, এতে খরচও কম হয়। 2, মুরগিদের বিশেষ নড়াচড়া করার জায়গা থাকে না, তাই মুরগিদের সমস্ত শক্তি ডিম ও মাংস উৎপাদনে ব্যয়িত হয়। 3, যেহেতু খাঁচার পাশ থেকে সমস্ত মুরগি দেখা যায়, তাই কোনো অসুস্থ মুরগিকে সহজেই অন্যদের থেকে আলাদা করা সম্ভব হয়। 4, ডিম সংগ্রহ করা সুবিধাজনক হয়। তিনের দাগের প্রশ্নে রয়েছে শস্য আবর্তন কাকে বলে, এর গুরুত্ব কী? একই জমিতে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ক্রম পরম্পরা মেনে বিভিন্ন শস্যের চাষ পদ্ধতিকে শস্য আবর্তন বলে। শস্য আবর্তনের গুরুত্ব হচ্ছে 1 নম্বর, পতঙ্গ এবং ছত্রাক আক্রমণকে প্রতিহত করা সম্ভব হয়। 2, চাষের জমিতে আগাছার বৃদ্ধি রোধ করা যায়। 3, মাটির উর্বরতা সবসময়ই বজায় থাকে, কারণ বিভিন্ন উদ্ভিদ দ্বারা মাটিতে বিভিন্ন পুষ্টি উপাদান ব্যবহৃত হয় এবং মাটিতে সংযোজিত হয়, ফলে জমির উর্বরতা বৃদ্ধি পায়। 4, শস্য আবর্তন মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে, যেমন তন্ডুল জাতীয় শস্যের পরে যদি সিম্বি জাতীয় বা সিম্বি গোত্রীয় উদ্ভিদের যেমন বরবটি, বিন, ধনচে প্রভৃতি চাষ করা হয়, তাহলে মাটিতে নাইট্রোজেন ঘটিত লবণের পরিমাণ বৃদ্ধি পায়। 5, শস্য আবর্তন দ্বারা মাটির ভৌত ও রাসায়নিক গঠন উন্নত হয়ে থাকে। 6, একই জমিতে পরপর বিভিন্ন শস্যের উৎপাদন হওয়ায় চাষিরা অর্থনৈতিকভাবে অনেক লাভবান হন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.